ভালো দাম কন মিয়া হুদাই।
এখন এই লোকালে গেলে তো মনে করেন যেটা বলছি এটা
আর লোকাল আর শুদ্ধ কি মানে কি? গাড়ি আছে দুইটা, আরো অ্যাড হইব।
হ্যাঁ।
গাড়ি দুইটা আছে। এখন কি বংশং দামে থাকবেন? রিজার্ভ যাবো না, রিজার্ভের গল্প হবে না।
লোকালে গেলে তো মনে করেন
কয়টা গাড়ি নেবেন লোকালে গেলে? গাড়ি কত কইরা? মিঠামইন দুই। বললাম হাজারের দাম বললে মাথা যা গরম হয়, মনে হয় যে সবাই বক্স দেওয়ার দুনিয়ায় আইছে। কাঙ্ক্ষিত নিকলি। এখন আমরা এখান থেকে মিঠামইন অষ্টগ্রামে যাব। যদিও আজকের ওয়েদারটা ঠান্ডা, বাট গরম হইলে অনেক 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 বেটার হইতো। অলরেডি কাঁপতেছি। হ্যাঁ, যেহেতু আমার সবকিছু ওয়াটার প্রুফ, আমি প্যারা খাচ্ছি না, তবে শীতটাতে তা থামাইতে পারতেছি না। তো এই ধরনের ট্রলারে করে হচ্ছে আমরা এখন যাব হচ্ছে মিঠামইন অষ্টগ্রামে। দেখা যাক তারা কিভাবে কি করে। বাট আমি এর আগের বার এই পয়েন্টটার মধ্যে এসে আমি রাস্তাটা ভুল করে ফেলছি। এই পয়েন্টে এসে নৌকা তো লাগবে। হুম, হ্যাঁ দুইটা।
মিটিং কয়টা গাড়ি কয়টা? দুইটা। দুইটা মনে করেন লোকালে ভর্তি হইব, লোকালে ভর্তি
হ্যাঁ
লোকালে দিব, লোকালে কত করে ভাড়া?
মানে আরো গাড়ি নিতে হইব আর কি।
আচ্ছা, আরো গাড়ি তো আছে, উঠবেই। এখন কয়টা গাড়ি উঠবে একটায়?
মনে করেন এই একটা গাড়ি বয়স লাগছে আপনার হইলে তিনটা, আর দু তিনটা হলে ছয়শো টাকা পিস।
আমাকে দুইটা গাড়ি, হ্যাঁ ছয়শো টাকা করে।
গাড়ি বলতে ছয়শো টাকা গাড়ি বলছে।
ছয়শো তো দুই গাড়ি ছয়শো হয়, এক একটা ছয়শো কেমন হয়? এটা কি আজকে একদিনেই?
একদিন।
কয়টা পর্যন্ত?
হ্যাঁ, গাছ বাগানও গোসল করাই
কয়টা পর্যন্ত?
এই সন্ধ্যার আগে আগে এখানে চলে আসুন।
মানে আমরা অষ্টগ্রাম থাকবো, অষ্টগ্রাম থাকবো।
অষ্টম থাকলে মনে করুন এরপর দিন আনতেই হবে।
আচ্ছা, অষ্টগ্রাম কি হোটেল আছে না?
রিজার্ভ নেন এটি।
অষ্টগ্রাম হোটেল আছে না?
হ্যাঁ আছে।
তাইলে হয়েছে তো আর কি।
যদি কোনো রিজার্ভ দেবেন রাত্রে এখানে থাকাম, তাই সকালে নিয়ে আসবেন।
আপনারা কি কেমনে কি ভালো দাম কন মিয়া হুদাই।
এখন এই লোকালে গেলে তো মনে করেন যেটা বলছি এটা
আর লোকাল আর শুদ্ধ কি মানে কি?
যদি কোন রিজার্ভ নেবেন তিনি আর শুধু আইনার লইয়া যাই, আর কেউ লইতাম না।
ও বাবা না,
আর যদি আইনার এই রিজার্ভ রিজার্ভ নিলে সাত হাজার টাকা লাগবে।
তাইলে আমারে বুঝান, পাঁচটা গাড়ি নিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার টাকা, তাহলে কেমনে পোষাবেন?
আমি আরো গাড়ি লইয়াম,
মানে পাঁচটার বেশিও লবেন
আরো আপনার
কেন? আপনি তো ভুলভাল দাম কন মিয়া।
আপনার জিজ্ঞেস করতে পারেন,
আমি সাঁতার পারি না, জ্যাকেট ম্যাকেট আছে?
এত বড় নৌকা কিন্তু মনে করুন আল্লাহ দিলে।
জ্যাকেট আছে?
হ্যাঁ, ঠিক আছে, এই গাড়িতে ভাড়া নিতে আপনারা যেহেতু থাকবেন মনে করেন জায়গাটা পাবেন।
আমি তো জ্যাকেট লাগবেই আমার একটা। এখন কি বংচং দামে থাকবেন? বংচং দামে থাকবেন?
আপনারা বলেন
আমি বললাম তো দুই গাড়ি ছয়শো হয় মিয়া, আমরা তো খোঁজ খবর নিয়ে আইছি। এ মামা গাড়ি কত কইরা লোকালে?
পাঁচশো টাকা দেবেন।
হ্যাঁ তুমি আটশো দাও, এ আবার আটশো দেয়। এটা আপনি রাখেন, নিজের হেলমেট নিজে রাখতে শেখেন। ওই মামা ট্রলার কত কইরা? বাইক নাও।
কয় গাড়ি মামা?
গাড়ি আছে দুইটা, আরো অ্যাড হইব।
হ্যাঁ,
গাড়ি দুইটা আছে, আরো দুই তিনটা হইবে, আমগো দুইটা। একটা ঠিকঠাক দাম কোন, আমরা অষ্টগ্রামে যাবো, থাকবো, আসবো না।
অস্তারাম যান যেত না, তাহলে মিডামান ভালো হবে।
এটা আপনারা গাড়িতে যাবেন কষ্ট
মিডামান তো অস্তারাম গাড়ি যাবেন,
ও আচ্ছা ওই তো ঠিক আছে, মিঠা মন পর্যন্ত।
হ্যাঁ, যা গাড়ি ঘুরে আইবেন মিডামান।
হ্যাঁ এখানে দুই গাড়ি আর আরো কয়েকটা ম্যানেজ হবে, সমস্যা নাই, ম্যানেজ।
কয় গাড়ি লয়ে যাবেন?
ম্যানেজ করে না, না ম্যানেজ না হলে
এখন কত দাম কোন?
মিয়া ভাই আপনি রাগ করেন, গাড়ি ঢুকাই বাবু,
আরে টানেন না।
বাবা ডাকরা তো নাই করে।
এই আরেক পাগলে আরেক পাগলে আমার কাছে হেলমেট দিয়ে গেছে।
আইসা পারতেন না,
না
দেখলে নামাতে আমু।
নামাইবেন পরের দিন তো আমি আইতে পারবো নাকি গাড়ি লয়ে ওখানে পাবো না তাইলে আর কি।
হ্যাঁ পাইবেন, ইয়া পাইবেন,
আরে ভাই টানেন না,
রিজার্ভ যাইতে
রিজার্ভ যাবো না, রিজার্ভের গল্প হবে না।
লোকালে গেলে তো মনে করেন
কয়টা গাড়ি নেবেন লোকালে গেলে?
লোকালে গাড়ি আটটা পড়ি দশটা পড়ি,
আটটা দশটা আবার কি হিসাব হয়?
আটটা ধরেন আটটা
আটটা নয় দশটা কোন? আচ্ছা আটটা ধরলাম, কত করে দিব?
আটটা ছয়শো টাকা গাড়ি।
দাম তো আপনারা বেশি কন, আমরা আবার আসবো না তো একবারই।
আপনারা যাইলে পুষাইতে পারতেন না, রিজার্ভ গেলে আপনারা।
ওগুলোকে যোগ কইরা গাড়ি রেট করি।
হ্যাঁ আসলে
মাথা বুদ্ধি নাই কারো, খালি আজাইরা কাজ আছে, টাইম নষ্ট করে। ওই আপনারা তো গাড়ি দিছে কেটা?
আর আপনারা যদি গাড়ি দুই তিনটা মিল করতে পারেন, নৌকা আমার এনে আছেন।
নৌকা দিয়ে যামো।
হ্যাঁ
আচ্ছা এটিরে কি কয়, বড়টিরে কি কয়, ট্রলার না?
ট্রলার ট্রলার
ট্রলারে তো যাবো, নৌকা রিক্স না।
নৌকার এই ট্রলার রাখি।
এ মামা, ও মামা গাড়ি কত কইরা? মিঠা মাইন দুইটা আছে আমগো। ওর আমরা তো এক ইসে যাবো না, লগে তো ই যাইব, দুইটা আবার দুই হাজার কেমনে? আজাইরা দাম কইলে মেজাজ যায় খারাপ হইয়া, মনে হয় যে বকছো দয়া দিন নাই জন্মাইছি। বললাম আজাইরা দাম বললে মাথা যায় গরম হইয়া, মনে হয় যে সবাই বকছো দয়া দুনিয়ায় আইছে।
এক হাজার টাকা করলো।
এগুলো নশো টাকা নশো পঞ্চাশ লয়ে এটা ঘোরার কি আছে?
ওই পোলার গাড়ি ম্যানেজ করতে হইব না?
আমগো সহ তিনটা গাড়ি হয়ে গেছে, আরেকটা আর
পোলা কই, পোলা কই?
খোলা হয়েছে ঘাটে।
চলেন তাইলে।